পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
भारत माता के, भारत माता के, वंदे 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 वंदे। ভারতীয় সেনা কে, সিঁদুর অপারেশন কে, ভারত মাতা কে। যে পেহেলগাঁও কাণ্ড হয়েছিল তার প্রতিবাদে যে আমরা তার প্রত্যাঘাত করেছি, আমরা সিঁদুর অপারেশনের মাধ্যমে পাকিস্তানের যেসব জঙ্গি ঘাঁটি আছে সেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং ভারতীয় সেনা সফলতার সাথে সমস্ত জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে এবং পরবর্তীকালে তারা যখন আবার প্রত্যাঘাত করে তখন আমরা তাদের সেনা বেসগুলোকেও গুঁড়িয়ে দিয়েছিলাম এবং তার প্রতিবাদে এবং আমাদের ভারতীয় সেনাকে ধন্যবাদ জানানোর জন্যই আজকে আমাদের এই র্যালিটা করা হয়েছে। তো এই যে র্যালি করা হয়েছে সেটা ভারতীয় সেনা এবং ভারতের নৌসেনা, ভারতের পদাতিক সেনা এবং ভারতের বায়ুসেনা সমস্ত সেনাদের ধন্যবাদ জানানোর জন্য এটা ভারতবর্ষ ব্যাপী সমস্ত জায়গাতেই এই র্যালি করা হচ্ছে, এটাই তার একটা অংশ।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তিরঙ্গা কি জয়, তিরঙ্গা কি জয়, তিরঙ্গা কি জয়।
সন্ত্রাসবাদ ধ্বংস হোক, পাকিস্তানি সন্ত্রাসবাদ ধ্বংস হোক, পাকিস্তানি সন্ত্রাসবাদ ধ্বংস হোক, বন্দে মাতরম,
ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি সিন্দুর অপারেশন কি সিন্দুর অপারেশন কি সিন্দুর অপারেশন কি ভারতীয় জওয়ান কি ভারতীয় জওয়ান কি ভারতীয় জওয়ান কি ভারতীয় সেনাবাহিনী কি
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়, জয়, জয়। জয়, জয়, জয়। জয়, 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 জয়।
এটা অপারেশন সিন্দুর আমরা সবাই জানি, পেহেলগামে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে তার এগেনস্টে আমাদের ইন্ডিয়ান আর্মি খুব ভালোভাবে সাকসেসফুলি একটা জবাব দিয়েছে পাকিস্তানকে। সেই জিনিসটাকে সেলিব্রেট করার জন্য আমরা নারী শক্তি, মাতৃশক্তির আরাধনা করার মতনই, কারণ এই অপারেশন সিন্দুরের মেন যে দুজন মাথা ছিলেন ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি, তাদেরকে আমাদের অন্তর থেকে শতকোটি প্রণাম, সশ্রদ্ধ অভিনন্দন এই অপারেশন সিন্দুর সাকসেসফুল করার জন্য। আজকে আমরা সেইটারই সেলিব্রেশন করতে এই তিরঙ্গা র্যালি অর্গানাইজ করেছি। আমাদের হাইকোর্টের মহিলা আইনজীবীরা বেসিক্যালি এটা অর্গানাইজ করেছে এবং তার উপরে বেস করে আমরা এই র্যালিটা আজকে করছি।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় মাতৃশক্তি কি, ভারতীয় মাতৃশক্তি কি, ভারতীয় সেনা কি, ভারতীয় সেনা কি, বন্দে বন্দে বন্দে।